দিনটা ছিল কার্তিক পুজোর ঠিক দুদিন পর। সেই 2 দিন পরের ভিডিও, মানে আগের বছরের ভিডিও আমি তোমাদেরকে এই বছরে শেয়ার করছি। কতটা ল্যাদ খা ব্যক্তি আমি সেটা তোমরা বুঝতে পারছো আশা করি। কার্তিক পুজোর পরের দিন যেহেতু পাপান একটু মুডটা ভালো ছিল, তাই ওকে নিয়ে আর কি একটু ছবি তোলার চেষ্টা চলছিল আমাদের। কারণ কার্তিক পুজোর দিন যেহেতু রাত্রিবেলা হয়েছিল, তাই পাপান ঘুমাচ্ছিল বলে ওর সাথে সেরকমভাবে কোনো ফটো তোলা হয়নি ওর দুই কার্তিক দাদার সাথে।
আর এইদিকে আমি কার্তিকের একটু সেবা দিচ্ছিলাম, মানে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলাম।
আর আজকে
লাস্টবারের মতন ওদেরকে খেতেও দিয়ে দিলাম।
আর
এইদিকে কার্তিকের পিপি আর ঠাম্মি মিলে করছিল আর বিস্কুটের মালা।
লজেন্স
কার্তিকের দাদু তার জন্য কতগুলি লজেন্স নিয়ে এসেছিল।
ছিল।
আমি আলপনা দিচ্ছিলাম কার্তিকদেরকে দাঁড় করিয়ে বরণ করা হবে বলে।
আর
আর আমি বরণ করছিলাম, বরণ করতে করতে আমার এত পরিমাণে কষ্ট হচ্ছিল যে বলে বোঝানোর মতন।
এই
এই কষ্টটা ছিল ঠিক অন্যরকম কষ্ট, যা আমার আগে কখনো হয়নি।
দু
2 বছর ধরে এই কার্তিকের সেবা করেছি। ঘুমানোর সময় কার্তিকের মুখ দেখে ঘুমানো, আর ঘুম থেকে উঠলে কার্তিকের মুখ দেখে ঘুম। তাই সেই কার্তিককে বিদায় দিতে তো একটু কষ্ট হবেই, তাই না?
ওঠা।